এখানে নির্মাণ সামগ্রীর রড, সিমেন্ট, বালি, তারপরে টুকটাক হার্ডওয়্যারের কিছু জিনিসপাতি পাওয়া যায়, তারপর স্যানিটারি কিছু পাওয়া যায়। এগুলো আমরা পাইকারি খুচরা দুইটাই আমরা সেল করি। সিমেন্ট আমরা যদি কেউ একবারে পোস্ট রেটে মানে গাড়ি দিয়ে নেয় একবারে, আমরা একশো দুইশো ব্যাগ ডাইরেক্ট গাড়ি দিয়ে দিব। এগুলো পোস্ট রেটে একটু পাওয়া যায়, এগুলো একটু দশ পনেরো টাকা কমে রাখি। আর এমনি খুচরা নিলে দশ পনেরো টাকা বেশি হয়। রডগুলো আমরা ওই পোস্ট রেটে যদি পারি টনকে টন দিয়ে যদি কেউ অর্ডার করে পোস্ট রেটে দিই। আর পোস্ট রেটের চেয়ে নর্মাল খুচরা বেচলে আমরা ওইখান থেকে এক দেড় টাকা বেশি থাকে কেজিতে। হ্যাঁ, আমরা তো সব হোম ডেলিভারি দিই, সব আমাদের আমাদের লেবার আছে, নিজস্ব গাড়ি আছে, ভ্যান গাড়ি দিয়ে যার যে ঠিকানায় পৌঁছে যায়। কেউ নিতে চাইলে এখানে অর্ডার করবে, অর্ডার করে এসে সে দেখবে কি নিবে, সিমেন্ট নিলে সিমেন্ট কয়টা নিবে, টাকা পেমেন্ট করবে, আমরা পৌঁছাই দিব মাল। আর রড নিলে রড আমরা এখানে মাপবো, দেখবে, সে মাপা টাপা দিয়ে দিব, বাস আমাদের ভ্যান গাড়িতে উঠাই দিব, নিয়ে যাবে।
Chalti Somoy.